আসসালামু আলাইকুম, হে গাইস, আপনাদের জন্য নিয়ে চলে এসেছি বড় নবাব অফিসিয়াল গিভওয়ে টুর্নামেন্ট, যার প্রাইস পুল থাকছে 2000 টাকা। অ্যান্ড এবার আমরা দেখে নেব কিভাবে রেজিস্ট্রেশনটি করতে হবে। ফার্স্টে গুগল ফর্মে ক্লিক করবেন অ্যান্ড গুগল ফর্মে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস দেখা যাবে, যেখানে ফার্স্টে কিন্তু আপনার টিম লিডার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিতে হবে। পারফেক্ট করে নিজের লিডারের ইমেল অ্যাড্রেসটা দিয়ে ফেলবেন, সঠিক একটা ইমেল অ্যাড্রেস দিবেন। এরপরে আসছে টিম লিডার হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই মাথায় রাখতে হবে সঠিক নাম্বারটি দিবেন, একটি ভ্যালিড হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে ফেলবেন। আরও একবার চেক করে নিতে পারেন। টিম নেম এবার দিয়ে ফেলবেন, নিজের স্কোয়াডের যে নামটি রয়েছে সেই নামটি প্রোভাইড করে ফেলবেন। এক্সাম্পল হিসেবে স্ক্রিনে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। এরপরে নেক্সট ধাপে আসছে আপনার প্লেয়ারদের নামগুলো, চারজন প্লেয়ারের নাম একে একে দিয়ে ফেলবেন। ফার্স্টেই ফার্স্ট প্লেয়ারের ইন গেম নেম, আবারও বলছি গেমের মধ্যে যে নামটি রয়েছে সেই ইন গেম নেমটি দিবেন, প্লাস তার ইউআইডিটি দিয়ে দিবেন। এভাবেই আপনার স্কোয়াডের চারজন প্লেয়ারের নাম ফার্স্ট প্লেয়ারের জায়গায় in game name plus UID and second প্লেয়ারের জায়গায় in game name plus UID, এভাবে এভাবে করে চারজনের নামের জায়গাতে সম্পূর্ণভাবে ফিল আপ করে ফেলবেন। সম্পূর্ণভাবে ফিল আপ করা হয়ে গেলে এরপরে দেখতে পারবেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে চারটা স্ক্রিনশট কিন্তু দিতে বলেছে। ফেক স্ক্রিনশট দিলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে, আপনার স্লটটি আপনি পাবেন না। তো এরপরে হচ্ছে ওনাদের ইউটিউব লিঙ্কের কিন্তু একটা অপশন থাকবে অ্যান্ড সেখানে ডিরেক্ট আপনি ক্লিক করলে চ্যানেলে নিয়ে যাবে। ওনাদের চ্যানেলের নাম হচ্ছে বড় নবাব। চ্যানেলের মধ্যে এসে ফার্স্টেই কিন্তু আপনি সাবস্ক্রাইব করে ফেলবেন, বেল আইকনটি অন করে দিতে পারেন অ্যান্ড সাবস্ক্রাইব করার পর পরে কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এভাবেই আপনার চারজন টিমমেটের থেকে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। দেন আবারও কিন্তু আমাদের ব্যাকে আসতে হবে। ব্যাকে আসার পর এখানে নিচে অ্যাড ফাইল দেখা যাচ্ছে অ্যান্ড অ্যাড ফাইলের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে ব্রাউজে ক্লিক করবেন অ্যান্ড তারপর আপনি মিডিয়া পিকারে ক্লিক করবেন। দেন আপনার কিন্তু চারটি স্ক্রিনশট শো হবে। একের পর এক এক একটা স্ক্রিনশট অ্যাড ফাইলে ক্লিক করার মাধ্যমে কিন্তু অ্যাড করে দিতে হবে। স্ক্রিনে দেখানো হচ্ছে যেভাবে সেভাবেই কিন্তু সম্পূর্ণ প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারেন। সঠিকভাবে চারজনের স্ক্রিনশটগুলো অ্যাড ফাইলে অ্যাড করার পরে নিচেই দেখতে পারবেন সাবমিট বাটন রয়েছে। সাবমিট বাটনে ক্লিক করে ফেলুন এবং একটুখানি ওয়েট করার পরেই দেখতে পারবেন আপনার রেজিস্ট্রেশনটি সাকসেসফুল হয়ে গেছে। এভাবেই পুরো প্রসেসটি কমপ্লিট করার মাধ্যমেই আপনি আপনার জন্য আপনার স্লটটি পুরোপুরি বিনামূল্যে রেজিস্ট্রেশন করে ফেলতে পারবেন। সো দ্রুত যান এবং ফার্স্ট রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিজের স্লটটা বুক করে ফেলুন। ধন্যবাদ।